নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সরাসরি আপনাদের সবার সাথে শেয়ার করতে চলেছি সাহা বাড়ির অর্থাৎ রুবাই সাহার বাড়ির মা মনসার এই অপূর্ব পুজোর ভিডিও। মা মনসা কিভাবে এই বাড়িতে পুজো পেল তা জানতে হলে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে অনুরোধ জানাচ্ছি। পুজো শুরু হওয়ার কাহিনী আজকের নয়, বিগত প্রায় পঁচিশ বছর ধরে চলে আসছে এই পুজো। মা মনসার পুজোর সূত্রপাত এভাবে হয়নি, হয়েছিল একদমই অলৌকিকভাবে। তাহলে আসুন সম্পূর্ণ কাহিনী জেনে নিই। আজ থেকে বিগত অনেক কয়েক বছর আগে এই সাহাবাড়িতে হতো বাৎসরিক দুর্গাপুজো। দুর্গা উৎসব পালিত হতো এই বাড়িতেই। কিন্তু কালের নিয়মে অনেক কারণ এবং পারিবারিক অনেক সমস্যার কারণে সেই দুর্গাপুজো অনেক কয়েক বছর বন্ধ ছিল। কিন্তু বন্ধ থেকে আর কি হবে, মা যখন ইচ্ছা প্রকাশ করে, মায়ের ইচ্ছার বিরুদ্ধে কখনো কোনো কাজ করা সম্ভবই না। সৃষ্টির এরকমই নিয়ম। যাই হোক, তারপরে আস্তে আস্তে যখন তাদের পুজো প্রায় বন্ধের মুখে, সেই সময় তারা তাদের বাড়িতে সকলে মিলে একই ধরনের স্বপ্নাদেশ পেতে শুরু করে। হ্যাঁ, স্বপ্নাদেশ। স্বপ্নাদেশটি সেই রকমই যেন মা মনসা এসে সকলকে জানিয়ে যায়, তোরা আমার পুজো দে। একে একে বাড়ির গৃহকর্ত্রী, গৃহকর্তা এবং বাড়ির সমস্ত সদস্যবৃন্দকে মা স্বপ্নে এসে জানিয়ে যেত, তোরা আমার পুজো দে, আমি তোর বাড়িতেই পুজো চাই, তোরা আমার পুজো কর, তোরা আমার পুজো করলেই তোর বাড়ির সমস্ত দুর্দশা অশান্তি সব দূর হয়ে যাবে, বাড়ি যেন আনন্দমুখর হয়ে উঠবে। যখন তাদের স্বপ্নাদেশের কথা বাড়ির সকল সদস্যবৃন্দ একে একে বলতে শুরু করলো সকলে মিলে, তখন সকলে মিলে সিদ্ধান্ত নিল মায়ের পুজো করার কথা। এরপরে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে মা মনসা এই সাহা বাড়িতে প্রথম পুজো পেয়েছিল। তারপর থেকে এখনও চলে আসছে সেই পুজো। পুজোতে মাকে নানা রকম উপকরণ দিয়ে মাকে ভোগ নিবেদন করা হয় এবং এই পুজো দেখার জন্য দূর দূর থেকে অনেক লোক আসে, মায়ের দর্শনও করে যায়। মায়ের কাছে নাকি যে যা মানত করে তাই পূরণ হয়। তাই আপনাদের কাছেও অনুরোধ, যদি কখনো সম্ভব হয় দিনহাটার রুবাই সাহার বাড়িতে মা মনসার দর্শন করে যাবেন। এখানে মা মনসার সাথে মা বিপত্তারিণী চণ্ডী, দুর্গা, শিব এছাড়াও অন্যান্য দেবদেবীরও পুজো হয়। আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং নতুন নতুন এইরকমই অলৌকিক পুজো কাহিনী জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করুন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন এইরকমই নিত্য নতুন কাহিনী জানতে চাইলে। আমরা ফেসবুক পেজেও রয়েছি। এছাড়াও আপনারাও চাইলে আপনাদের গৃহ দেবদেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা আপনাদের গৃহ দেবদেবী এবং অলৌকিক পুজো কাহিনী আমাদের চ্যানেলের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।